Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে সারটি নিয়ে কথা বলবো, এই সারটি ব্যবহার করলে আপনার সমস্ত গাছগুলি নার্সারির মতো সতেজ থাকবে, সবুজ থাকবে। ফ্রেন্ডস, আপনারা জানেন, আপনারা যখন নার্সারি থেকে গাছ কেনেন বা আমি যখন নার্সারি থেকে গাছ কিনি, গাছগুলো সবুজ সতেজ থাকে। যেমন সবুজ ও সতেজ আমরা বাড়িতে করতে পারি না। তো অনেক কষ্টের পরে, অনেক চেষ্টার পরেও আমরা জানতে পারি না যে কেমন করে নার্সারির গাছের মতো গাছগুলো সবুজ এবং সতেজ থাকতে হবে। তো আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন নার্সারিতে গোপনে যে সারটি ব্যবহার করা হয়, অর্থাৎ নার্সারির যে গোপন সার ব্যবহার করে সমস্ত গাছগুলোকে সবুজ এবং সতেজ রাখা হয়, সেই সারটি নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আপনার নার্সারির মতো গাছের সতেজ রাখার গোপন পদ্ধতি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamal. প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থাপন করি। তো ফ্রেন্ডস, আপনারা যে সারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে npk উনিশ উনিশ উনিশ। ফ্রেন্ডস, এই সারটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এই উনিশ উনিশে উনিশ পার্সেন্ট নাইট্রোজেন, উনিশ পার্সেন্ট ফসফরাস এবং উনিশ পার্সেন্ট পটাশ থাকে। গাছের সবুজ সতেজ রাখার জন্য এই npk উনিশ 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 সারের গুরুত্ব অপরিসীম। নার্সারিতে গাছ সবুজ এবং সতেজ রাখার পিছনে যে সারটির ভূমিকা থাকে সেটি হচ্ছে এটি। এই সারটি আপনার গাছে সঠিক মাত্রায় যদি প্রয়োগ করেন, তাহলে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছে ফুল ফল আসা থেকে শুরু করে গাছের পাতা ঝরে পড়া, গাছের পাতা হলুদ হয়ে পড়া সমস্ত সমস্যা এক চুটকিতেই আপনারা দূর করতে পারবেন। তো আসুন এই উনিশ উনিশ সারের সম্পূর্ণ ব্যবহার বিধি কেমন করে গাছে প্রয়োগ করতে হবে আপনাদের সঙ্গে আলোচনা করি। পাশাপাশি এর সতর্কতা, এর অতিরিক্ত ব্যবহারে গাছের কি ক্ষতি হতে পারে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ফ্রেন্ডস, গাছে npk যদি আপনারা সঠিক মাত্রায় প্রয়োগ করতে পারেন, অর্থাৎ আপনারা যদি গাছের পাতাতে স্প্রে করতে পারেন, অনেকেই npk মাটিতে মাটিতে ব্যবহার করে, কিন্তু এই উনিশ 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 এনপিকেটা বিশেষত গাছের পাতাতে স্প্রে করতে হয়, কিন্তু অত্যন্ত সতর্কমূলকভাবে। এই সারটি বেশি ব্যবহারের ফলে গাছের পাতা পুড়ে যেতে পারে, পাতা ঝরে যেতে পারে, তাই অত্যন্ত সতর্কমূলকভাবে আপনাকে ব্যবহার করতে হবে। তো কেমনভাবে কতটা মাত্রায় ব্যবহার করতে হবে আসুন আপনাদের সঙ্গে আলোচনা করি। আপনারা প্রথমে এমন একটি পাঁচশো গ্রামের জলের পাত্র নেবেন। এখানে পাঁচশো গ্রাম বা আড়াইশো গ্রাম জল নেবেন। যদিও এটি পাঁচশো গ্রামের একটি অধিক পাত্র, এই পাঁচশো গ্রামের জন্য এমন এক চামচের খুবই অল্প চামচ, যদিও আমার একটু বেশি হয়ে গেছে, এমন একটি চামচ আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে দিয়ে দেওয়ার পরে এটি ভালো করে গুলে নেবেন। এই মুহূর্তে আমি এখানে দিচ্ছি না, তার কারণ গতকালই আমি গাছে npk দিয়েছি, তাই এখানে এই জলটির সঙ্গে এটি গুলে এটা নষ্ট করছি না, তাই আপনাদের দেখানোর জন্য, জাস্ট এটা দেখানোর জন্য। এবং আমি আগামী এক মাসের মধ্যে আর এটা দেবো না, যদিও আমি দিয়েছি। তো আপনারা এমন একটা পাত্র নেবেন, নিয়ে এমন একটা পাত্রে এরকম চামচে নিয়ে গুলে নেবেন। এটি গুলে নেওয়ার পরে এটি চামচ দিয়ে এই পাত্রতেই গুলে নেবেন, কারণ এখানে আপনারা যখন এই স্প্রেয়ার মেশিনে দিয়ে দেবেন তখন কিন্তু এই স্প্রেয়ার মেশিনের মধ্যে দিলে এটি গুলতে অনেক সময় অসুবিধা হয়। তাই আপনারা কি করবেন, এই পাত্রে, যে পাত্রে আপনারা npk নেবেন সেই পাত্রটাই গুলে নেবেন। এরপরে গুলে নেওয়ার পরে আপনারা এই স্প্রেয়ার মেশিনে দিয়ে দিয়ে দেবেন এবং স্প্রেয়ার মেশিনে দিয়ে দিয়ে আপনাদের ছাদ বাগানে যত গাছ আছে, আপনাদের গাছে যত গাছ আছে তত গাছে আপনারা দিয়ে দেবেন। এবং আপনারা দেখবেন এই স্প্রেটি দেওয়ার মানে এই মিশ্রণটি স্প্রে করার প্রায় এক সপ্তাহের মধ্যে আপনারা ফলাফল দেখতে পাবেন। আপনাদের গাছগুলো সবুজ সতেজ থাকবে, পাশাপাশি আপনাদের পাতা ঝরে পড়া, পাতা হলুদ হয়ে পড়া সমস্ত সমস্যা আপনারা দূর করতে পারবেন। ফ্রেন্ডস, এই npk উনিশ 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 ছাদ বাগানে পাশাপাশি সমস্ত নার্সারিতে গোপনে ব্যবহার করা হয়। আপনি যতবার জিজ্ঞাসা করুন না কেন কোনো নার্সারিওয়ালা এই গোপন কথাটি আপনাদের সঙ্গে শেয়ার করে না। ফ্রেন্ডস, এখানে একটি দেখতে পাচ্ছেন, এখানে একটা সুপার ভাগোয়া প্রজাতি আনার বা ডালিম। এই ডালিম গাছটির কেমন গ্রোথ এবং পাতাগুলোর অবস্থা দেখুন, তার একটাই কারণ, সেটি হচ্ছে এই এনপিকের ব্যবহার। এই npk খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারলে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি গাছ সুসজ্জিত অবস্থায় থাকবে। এই এনপিকেটি এমন একটি সার যেটি আপনারা যদি সঠিক মাত্রায় এবং সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে ছাদ বাগানে আপনাদের প্রত্যেকটি গাছ খুব সুন্দর থাকবে। গাছের বৃদ্ধি এবং বিকাশের জন্য যেমন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ উভয়ে দরকার, তেমনি সমস্ত এই তথ্যগুণ, সমস্ত গুণ এই এনপিকের মধ্যে থাকে। ছাদ বাগানে এই এনপিকেটি আপনি সঠিকভাবে ব্যবহার করুন, দেখবেন আপনার ছাদ বাগানে সমস্ত গাছ খুব সুন্দরভাবে গ্রোথ করছে এবং ঝকঝকে তকতকে থাকছে, ঠিক নার্সারিওয়ালা ম্যানদের মতো। তো ফ্রেন্ডস, এই সারটির সতর্কতা হচ্ছে অতিরিক্ত ব্যবহার করবেন না, খুব অল্প মাত্রায় যাতে ব্যবহার করা যায় ততই ভালো। আপনি যদি বেশি মাত্রায় ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে এবং প্রয়োজনে আপনার গাছটি কিন্তু মৃত্যুমুখে পতিত হতে পারে। তাই ব্যবহারের সময় অত্যন্ত সতর্কতাভাবে ব্যবহার করবেন এবং মাসে একবার ছাড়া দুইবার ব্যবহার করবেন না। প্রতি মাসে আপনারা একবার ব্যবহার করতে পারেন, কিন্তু মাসে দুইবার কখনো ব্যবহার করবেন না।
ফ্রেন্ডস, আজকের এই তথ্যটি যদি আপনি উপকৃত হন, আপনি যদি খুশি হন, আজকের এই ভিডিও থেকে আপনার যদি উপকার হয়েছে বলে মনে হয়, তাহলে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই, আপনারা যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার ছাদ বাগানে এখনও পর্যন্ত যদি আপনার এই npk টি অর্থাৎ উনিশ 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 npk টি স্প্রে না করে থাকেন, এই মুহূর্তে স্প্রে করে নিন, খুব ভালো ফল পাবেন। ধন্যবাদ।